আফগানিস্তানের ময়দান ওয়ার্দাক প্রদেশের ময়দান শহরের পাশ দিয়ে গতকাল একটি উন্নতমানের ড্রোন বিধ্বস্ত হয়েছে। স্থানীয় ও আন্তর্জাতিক সূত্রের বরাতে জানা গেছে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত দৃশ্যাবলিতে দেখা যায়, বিধ্বস্ত হওয়া ড্রোনটি আন্তর্জাতিক বাজারে পরিচিত ইসরায়েলি নির্মিত হেরন ইউএভির সঙ্গে প্রায় অভিন্ন, যা সামরিক পর্যবেক্ষণ ও গোয়েন্দা নজরদারির জন্য ব্যবহৃত একটি মাঝারি উচ্চতা, দীর্ঘ স্থিতিশীলতার multi role drone. Heron UAV, unmanned aerial vehicle, মূলত ইসরায়েলি প্রতিষ্ঠান ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রিজের নির্মিত একটি এমএএলই বা মিডিয়াম অ্যালটিটিউড লং এন্ডিউরেন্স শ্রেণীর ড্রোন, যা দীর্ঘ সময় ধরে আকাশে থেকে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সামরিক পর্যবেক্ষণ সম্পাদন করতে সক্ষম। এই ধরনের ড্রোনগুলি সাধারণত 30,000 ফুটেরও উচ্চতায় দিনের আলো বা রাতে ক্যামেরা ও সেন্সর ব্যবহার করে লক্ষ্যবস্তুর তথ্য সংগ্রহ করতে পারে এবং একটি রিমোট গ্রাউন্ড স্টেশন থেকে নিয়ন্ত্রিত হয়। ভারত সামরিক ও গোয়েন্দা কার্যক্রমের জন্য বছরের মধ্যে বিভিন্ন সময় এই হেরন ড্রোন ব্যবহার করে থাকে। 2025 সালের বিভিন্ন খবর অনুযায়ী ভারতীয় সেনাবাহিনী, বিমান এবং নৌবাহিনীর বিভিন্ন শাখায় হেরন মার্ক 2 ধরনের স্বল্প সুসংহতে নজরদারি সক্ষমতা সম্পন্ন ড্রোন ব্যবহার ও সম্প্রসারণ করা হয়েছে এবং এগুলি পাকিস্তান ও চীনের সীমান্তে নজরদারি মিশনে ব্যবহার করা হচ্ছে। ময়দান শহরের ফরিদি অঞ্চলে বিধ্বস্ত ড্রোনটি সম্পর্কে স্থানীয় নিরাপত্তা সূত্র জানায়, গতকাল সকালে ড্রোনটি নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। যদিও এটি কোন অঞ্চলের আওতায় চলে এসেছে বা কোন বাহিনী পরিচালনা করছিল তা এখনও নিশ্চিতভাবে জানানো হয়নি। ঘটনাস্থানে উদ্ধারকারীরা ড্রোনটির ভগ্নাংশ সংগ্রহ করছে এবং এটি পরীক্ষার জন্য পাঠানোর প্রস্তুতি চলছে। এই ঘটনায় আসা তথ্যের ভিত্তিতে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন যে বিধ্বস্ত ড্রোনটি এভিয়েশন ট্র্যাকিং ডেটা বা রেডিও যোগাযোগের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়েছে কিনা তা যাচাই করা হচ্ছে। পাশাপাশি এর গতিপথ ও উদ্দেশ্য তদন্ত করা হচ্ছে। এটি আফগানিস্তানের ড্রোন সংঘটিত একক ঘটনা নয়। গত কিছু সপ্তাহে বেশ কয়েকটি ড্রোনের নজরদারি ও দুর্ঘটনার খবরগুলো নজরে এসেছে। পূর্বে কান্দাহার প্রদেশেও একটি অপরিচিত ড্রোন আফগান বাহিনী তরফ নামিয়ে আনা হয়েছে, কিন্তু তার উৎপত্তি ও উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। বর্তমান ক্ষেত্রে যেখানে দুর্ঘটনায় আফগান কর্তৃপক্ষ ও নিরাপত্তা বাহিনী ড্রোনটি শনাক্ত করেছে, সেখানে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন যে হেরনের মতো সিস্টেম সাধারণত নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহে ব্যবহৃত হয় এবং এটি নিজস্ব সেন্সর ও রাডার সিস্টেমের মাধ্যমে বিস্তৃত এলাকা পর্যবেক্ষণে সক্ষম।
হেরন ড্রোনগুলি ইসরায়েল সহ অনেক দেশেই ব্যবহৃত হয়। এগুলি কেবল নজরদারি নয়, বরং কিছু ক্ষেত্রে সামরিক গোয়েন্দা ও এলাকা পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয়। কানাডা, অস্ট্রেলিয়া ও অন্যান্য দেশগুলোও এই ধরনের ইউএভিকে ব্যবহার করেছে এবং বিভিন্ন অঞ্চলে দীর্ঘ সময় ধরে চলমান মিশনে ইনসেট করেছে। ভারত তার সীমান্ত এলাকায় স্বয়ংক্রিয় নজরদারি ও তথ্য সংগ্রহ করার সক্ষমতা বৃদ্ধির জন্য হেরন মার্ক 2 ড্রোনগুলোকে সম্প্রসারিত করছে এবং এই ড্রোনের বর্ধিত সেন্সর ও স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা দেশের বিভিন্ন সেনা শাখাতে ব্যবহার করা হচ্ছে। আফগান প্রতিরক্ষা ও নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন যে তারা দুর্ঘটনার কারণ নির্ণয়ের জন্য ড্রোনের ভগ্নাংশ পরীক্ষা করছে। পরীক্ষার মাধ্যমে জানা যাবে এর উৎস, প্রযুক্তিগত অবস্থা এবং সম্ভবত চালক নিয়ন্ত্রণ সংক্রান্ত তথ্য। এই ধরনের ডেটা নির্ধারণে আন্তর্জাতিক গোয়েন্দা ও প্রযুক্তিগত বিশ্লেষক দলের সহায়তা নেওয়া হতে পারে, কারণ এতে এলাকায় নিরাপত্তা ও নজরদারি কার্যক্রমের প্রভাব নির্ধারণে সহজ হবে। একজন নাম প্রকাশ না করার শর্তে নিরাপত্তা কর্মকর্তা জানান, প্রাথমিক পর্যবেক্ষণে দেখা যাচ্ছে এটি একটি উন্নত নজরদারি ড্রোন, তবে এর আসল উদ্দেশ্য ও নিয়ন্ত্রণকারী পক্ষের পরিচয় শনাক্ত করার পরীক্ষা চলছে। যেহেতু ড্রোনের মডেলটি আন্তর্জাতিকভাবে প্রমাণিত নজরদারি ও গোয়েন্দা ব্যবস্থার মধ্যে পড়ে, তাই এর বিধ্বস্ত হওয়া কূটনৈতিক ও নিরাপত্তা সংক্রান্ত প্রতিক্রিয়ার সম্ভাব্য আলোচনার সূচনা করেছে। আফগান সরকার এই বিষয়ে বৈদেশিক মিশন ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে আলোচনা করছে, যাতে পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার ও নিরপেক্ষ তথ্য জানা যায়। এই ঘটনার পরবর্তী তদন্ত আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থা ও সংশ্লিষ্ট দেশগুলোর মিলিত সহযোগিতায় নির্ধারণ করা হবে যে ড্রোনটি কোন বাহিনী দ্বারা পরিচালিত হয়েছিল ও কেন এটি আফগানিস্তানের আকাশে প্রবেশ করেছিল। এমনকি এটি একটি প্রযুক্তিগত ত্রুটি, যোগাযোগ বিঘ্ন, জিপিএস সমস্যা বা রোগ বা যান্ত্রিক ত্রুটি কারণে এমনটি ঘটতে পারে। এর জন্য বিস্তারিত তদন্ত চলছে। পরিস্থিতি এখনও বিকাশমান এবং আরও তথ্য পাওয়া গেলেই ঘটনা সম্পর্কে আপডেটস জানানো হবে।